Bandhan News-এ আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
চন্দননগরে নিউ ইউনাইটেড নার্সিংহোমের কার্যকলাপ নিয়ে অভিযোগ করলেন হুগলি লোকসভা আসনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। সোমবার পরিচিত এক রোগীকে দেখতে এলে নার্সিংহোমের অবস্থা দেখে সাংবাদিকদের ডেকে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে লকেট চ্যাটার্জি বলেন, নার্সিংহোমের কাগজপত্র ঠিক নেই। আরটিআই করে নার্সিংহোমের কাগজপত্র নিয়ে সরাসরি অভিযোগ তোলেন তিনি। দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে নার্সিংহোমে গিয়ে বিভিন্ন অভিযোগ তোলেন প্রাক্তন সাংসদ। ডাক্তারদের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন তিনি। এ ব্যাপারে কী অবস্থা নিচ্ছে সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে লকেট চ্যাটার্জি বলেন, আগে মানুষ জানুক, তারপর দেখব। এ প্রসঙ্গে এই নার্সিংহোমের ম্যানেজার জানান, আমার কথা শুনতে চাইছেন না তিনি, ওনার বিরুদ্ধে কাউন্টার বাইট দিতে চাই না। এ ব্যাপারে চন্দননগরের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল জানান, লকেটের কাজ নেই, তাই এইসব নিয়ে রাজনীতি করছে। ওর হার নিশ্চিত জেনে উল্টোপাল্টা কাজ করছে।
কি অর্থ? না না না, কাগজ মলয়, আমি আছি, আপনি কাগজটা দেখবেন। এই ক্যাটাগরি নার্সিংহোম থাকতে গেলে কি কি থাকে?
যা যা আছে সব দেখুন, আপনি দেখে নিন, মেপে নিন।
কত হাজার স্কোয়ার ফিট থাকে আপনাদের? আমি মাপবো, আমি মাপবো।
15, না, 15-16 হাজার স্কোয়ার ফুট আছে, দেখে নিন।
15-16 হাজার দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে 15,000 স্কোয়ার ফিটের টোটাল এরিয়া, আর যেটা প্লিন্থ এরিয়া থাকে সেটা 15,000 স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ আছে, দেখে নিন।
আপনাদের আছে? এটা 15,000 স্কোয়ার ফিট?
এইটা সবটা নিয়ে একদম সব।
কোন সবটা নিয়ে আশেপাশে জমি নিয়ে বলবেন?
না না, আমার এই পাশে বিল্ডিং আছে, এই পাশে
আমাকে দেখিয়েছে, অর্ধেক তো গোডাউন হয়ে পড়ে আছে।
দেখে নিন।
নাম্বার 2, কত ফ্লোর আছে আপনাদের?
আমার তিনটে ফ্লোর।
লেখা আবার গভর্নমেন্টের পেপারে লেখা আছে ওনার 6টা ফ্লোর, আবার ক্যান্সেল হয়ে গেছে বলছেন।
না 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 না, কথা বলছি তো,
কাগজ আপনারা দিন। না না না, তাহলে ছতলা কেন লিখবেন?
ওই তো লিখে ফেলেছে ভুল করে।
ভুল করে লিখে ফেলবে গভর্নমেন্টের কাগজে?
না, ওটা সিক্স ফ্লোর ওইভাবে বলছে, এই একটা ফ্লোর ওই একটা ফ্লোর।
তাহলে দাদা ডাক্তারবাবু, আপনি ডাক্তারবাবু, number of floors, number of floors লেখা আছে।
আচ্ছা আপনি দেখুন, নতুন কাগজে দেখুন।
নাম্বার অফ ফ্লোরসে কি লেখা আছে দেখুন, গভর্নমেন্টের সই করা কার্ড দেখুন, ইউনাইটেড নার্সিং হোম।
হ্যাঁ, আমি তাই তো ভুল করে।
আমি বলছি আপনাকে, না না বলছি, সিএমএইচ হুগলি, হেমব্রম সই করেছেন, হেমব্রম সই করেছে 2023, 9/2/2023।
না, ওটা দেখুন, আমি দেখে হ্যালো,
আপনারা দেখুন, ছতলা বিল্ডিং দেখানো আছে।
না না, ওটি দুটো তিনটে চারটে পাঁচটা তোমার দুটো
ওটি কটা আছে? ওটি ট্রমা সেন্টার কটা আছে?
হ্যালো,
ট্রমা সেন্টারগুলো দেখে আসবো একবার, ট্রমা সেন্টারে ঠিকঠাক
সবই আছে,
হ্যালো, ওই
আছে কিনা।
মোটামুটি আছে দেখুন।
নার্সিংহোমে ঢুকে গেছে।
মোটামুটি ট্রমা সেন্টার যা যা থাকার কথা।
পাগল, ফোন কেটে কেটে দিচ্ছি, পড়ে যাচ্ছ।
আমি দেখুন, আমরা যতটুকু পেরেছি হয়েছে।
কেন যতটুকু পেরেছি করেছি কেন? আপনারা এ ক্যাটাগরি লিখে রেখেছেন, আর যতটুকু পেরেছি করেছি কেন বলছেন? ইন্সপেকশন হবে। কটা বেড আছে আইসিসিইউ?
আইসিইউতে আছে 22টা বেড আছে।
30টা বেড লেখা আছে।
কথা হয়েছে?
এই তো বলছি, এটা ভুল আছে।
আবার ভুল আছে আপনাদের এখানে রয়েছে। ডাক্তারবাবু, ডাক্তারবাবুর মতন সেই জায়গায় রাখুন। আপনি ডাক্তারবাবু আছেন, আপনাকে আজ বাদে কাল আবার অন্য সেবা করতে হবে।
না, সে তো আমি বলছি আমার এইটা
30টা বেড। ডায়ালাইসিস ইউনিট কটা আছে?
8টা বেড, 8টা বেডের আছে, 7টা আছে এখন আমার 8টা।
ডায়ালাইসিস ইউনিট চালু আছে?
হ্যাঁ হ্যাঁ, 7 দেখুন, চলুন, 7টা চালু আছে।
8টা চালু আছে? কটা চালু আছে? 7টা চালু আছে দেখছি, 8টা লেখা আছে এখানে।
তাই বলছি 7টা চালু আছে, দেখুন।
বলছি আমি, অপারেশন থিয়েটার কটা আছে?
তিনটে, পাঁচটা।
দিয়েছেন পাঁচটা, রয়েছে তিনটে।
হ্যাঁ। না, পাঁচটা আছে, উপরে তিনটে আর এই তো সিটিভিএস আর ক্যাথল্যাব।
এগুলি তিনটে আছে না পাঁচটা আছে? ক্যাথল্যাবটা তো ধরা পড়ে না তো অপারেশন থিয়েটার?
হ্যাঁ, একদম।
নো।
হ্যাঁ, একদম উনি চমক দিচ্ছে, উনি চমক দিচ্ছে। উনি 8-10 দিন আগে এসে, আমি তো বলছি উনি এমপি হিসেবে আছেন কবে থেকে? তাহলে ওনার তো উচিত ছিল এখানে থাকার, দেখার। চন্দননগর এইসব অঞ্চলগুলো তো ওনার এলাকার মধ্যে পড়ে, কোনো দায়িত্ব নেই? ঠিক করার দায়িত্ব তো ওনার। সাধারণ মানুষ কি ঠিক করবে, কি জানবে? কার কি আছে না?
বিষয়টা রাজ্য সরকারের, এই বিষয়টা রাজ্য সরকার দেখে।
হ্যাঁ,
না না, স্বাস্থ্য অনেক সময় কেন্দ্র রাজ্য।
তাহলে আজকে উনি ঢুকলেন কি করে?
আজকে পেশেন্ট আছে বলে।
আজকে পেশেন্ট ভর্তি আছে এখানে, আজকে
এটা আরটিআই করে জানা হয়েছে, আপনাদের জানা
আমি তো
সকালবেলা পেশেন্ট ভর্তি আছে,
উচিত। আমি বলছি আরটিআই 5 বছর আসবে কি করে?
বলছি, তাহলে আপনি 5 বছর উনি আসার সুযোগ পেলেন না।
5 বছর তো মানুষ যখন নার্সিংহোম খোলে, আমিও পাবলিক, আমরাও পাবলিক, আমিও আপনার সাথে কথা বলছি,
আমি আপনার সঙ্গে কথা বলছি, আমি আপনার সঙ্গে না, আপনার সঙ্গে কথা বলছি।
পেশেন্ট ভর্তি আছে।
তারা ওখানে বলেছেন এটা আইসিইউ এবং এটা এরকম এত বড় ইনফ্রাস্ট্রাকচারে তৈরি একটা জায়গা, সেখানে গিয়ে ধুলো পাওয়া গেছে। আমার বাড়ির লোক যতক্ষণ অসুস্থ হবে না ততক্ষণ আমরা কি করে হাসপাতালকে অবিশ্বাস করব? যে হাসপাতালটা চন্দননগরের বুকে খুলেছে সেটাকে বলা হয়েছে super specialist A1 nursing home. মানুষ তো সেটা সার্টিফিকেট দেখে সেখানে আসবে না, মানুষ যেই খুলবে মানুষ বিশ্বাস করে সেখানে আসবে। 1 নম্বর। 2 নম্বর, সেটা সিওএমএইচ ওখান থেকে সে রেকমেন্ড করে দেন এবং তার যা যা জিনিসপত্র লাগবে, যেগুলো রিকোয়ারমেন্ট থাকলে সেগুলো ফুলফিল করা হয়। এটা রাজনীতি নিয়ে যে বলা হচ্ছে, রাজনীতি নয়, ধরা পড়লেই রাজনীতি, না ধরা পড়লেই ফাঁকনীতি, না ধরা পড়লেই লুট।
দিদি, একটা কথা হচ্ছে, সাধারণ মানুষ বলছেন যে এই সামনে যেহেতু ভোট, উনি এসছেন আগে, এটা তাহলে কেন আসলো না?
সামনে ভোট বলে কি একটা মানুষের হাত পা ভেঙে যাবে? সাধারণ মানুষের ভোট বলে প্রিয়া পাত্র, আপনারা গিয়ে দেখুন, বিশ্বাস ছিল বলেই তাকে এখানে ভর্তি করা হয়েছে এবং দীর্ঘদিন ধরে এখান থেকে দুর্নীতির ফোন আমাদের এমপির কাছে যেত, কিন্তু যেহেতু প্রমাণ না থাকার জন্য, তথ্য না থাকার জন্য আমরা কাউকে ডিস্টার্ব করতে চাই না। আমরা সাধারণ মানুষ অসুস্থ হলে হাসপাতালে আসবো, কিন্তু যখন আরটিআই করে জানা গেছে যে এই বিল্ডিংটাকে বলা হয়েছে ছতলা বিল্ডিং করে অ্যাপ্রুভাল নেওয়া হয়েছে এবং যিনি সিএমএইচও ওখানে সাইন করেছেন, তিনি কি তার চোখে কি হয়েছিল? তিনি তিনতলা বিল্ডিংকে বলে দিলেন ছতলা বিল্ডিং। এত বড় দুর্নীতি, এটা তো তৃণমূল করুক, বিজেপি করুক, যে কোনো মানুষের স্বাস্থ্যের সাথে খেলা, যে কোনো মানুষের সাথে অন্যায়, ধোকাদারি। সুপার স্পেশালিস্ট হাসপাতালের নামে স্লোগান দিচ্ছেন আর হাসপাতালে মানুষকে মারছেন। যেই ডাক্তারকে ধরেছেন আজকে, তার এমবিবিএস ডিগ্রি, তার ডিগ্রি ভুয়ো, তাকে যখন ডাকা রয়েছে তিনি এখানে প্রেজেন্ট থাকা সত্ত্বেও, আমার এমপি আমাদের জানা সত্ত্বেও তাকে তিনি টোটো করে পালিয়েছেন। তিনি পালালেন কেন? তার যদি সার্টিফিকেট ভুল থাকে, একটা হাতুড়ি মার্কা ডাক্তারকে দিয়ে ট্রিটমেন্ট করাবেন, সার্টিফিকেট খুলবেন, প্রত্যেকটা মানুষকে মারবেন। আমরা শুধু কোনো একজন দলের নয়, প্রত্যেকটা মানুষ ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের নাগরিক, তার স্বাস্থ্যের খবর, তার স্বাস্থ্যের চেতনা সবার থাকা দরকার। এখানে যিনি বলছেন রাজনীতি নয়, রাজনীতি নয়, প্রত্যেকটা পেশেন্টের হয়ে আমরা কথা বলছি। যেই পেশেন্ট হাজার হাজার টাকা বিল পেমেন্ট করছে, তাকে জালিয়াতি করে, তোলাবাজি করে স্বাস্থ্য শেষ করা হচ্ছে, কেন হবে এটা? এটা হবে না। এত।
পেশেন্ট যাতে বিশ্বাস করে। ছতলা বলছে বিল্ডিং এটা।
ভাবুন তাহলে কিভাবে আপনারা কোথায় দেখাচ্ছেন তাদের। আর যিনি ডাক্তার মনোজিৎ বাবু, উনি নিজেদের সার্টিফিকেট আছে, সেটা ভুয়ো, সেটা গভর্নমেন্ট রেজিস্টার খাতাতে একটা আছে, এটা ডিও অর্থ আছে, এমএস অর্থ যেটা উনি বলছেন এমএস অর্থ, যখন রেজিস্টারে দেখা যাচ্ছে কিছু নেই, অ্যাডিশনাল কোয়ালিফিকেশনে নীল দেখাচ্ছে। ওনাকে বলছি কোথায় ওটা দেখান কাগজ, লেখা থাকবে তো গভর্নমেন্টের মধ্যে। আমি যদি মাধ্যমিক পাশ হই, আমি তো মাধ্যমিকই লেখা থাকবে, আমি বলবো না আমি উচ্চ মাধ্যমিক পাশ, তাহলে দেখান দেখান আমি উচ্চ মাধ্যমিক পাশ।
চন্দননগরের এ ক্যাটাগরি যা যা ক্রাইটেরিয়া থাকা কিছু নেই, লকেট চ্যাটার্জির অভিযোগ, মন্ত্রী এবং মুন্না আগরওয়াল এদেরকে পয়সা খাইয়ে এইসব সমস্ত করা হয়েছে।
লোকসভা নির্বাচনে একটা নার্সিংহোম কখনো ইস্যু হতে পারে না। লোকসভা নির্বাচনে হারার ভয়ে এখন লকেট চট্টোপাধ্যায় গত বছর 5 বছর ধরে সাধারণ মানুষকে ফাঁকি দিয়ে বেরিয়েছেন। এখন এইসব কোথায় নার্সিংহোম, কোথায় গেস্ট হাউস, কোথায় ইয়ে, এইসব খুঁজে বেড়াচ্ছেন। এইসব খুঁজে কোনো লাভ হবে না। আমরা এখানে 40 বছর ধরে রাজনীতি করছি, 40 বছরের রাজনীতির সাথে যুক্ত, আজ পর্যন্ত আমাদের নামে কোনো অভিযোগ কোনো বিরোধী রাজনৈতিক দল তুলতে পারেনি, এমনকি বিজেপিও কোনো রাজনৈতিক দল কোনো দিন তুলতে পারেনি। কিন্তু উনি বাইরে থেকে এসে 5 বছরে এখানে এসে সিজন পাখি হিসেবে দাঁড়িয়েছিলেন, চলে গেছেন, মিটে গেছে।
কিন্তু আপনাদের মানে মন্ত্রী এবং আপনার দিকে আঙুল তোলার অভিযোগ কারণ
তো আঙুল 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 তো যে কোনো দিক লোকের দিকেই তোলা যায়। উনি আঙুল তুলছেন কেন? ওনার ইস্যুটা কেন বলছেন না? উনি 5 বছরে যদি ইউনাইটেড নার্সিংহোমে যদি কোনো ইয়ে থাকে, তো উনি 5 বছর তো এখানে সাংসদ ছিলেন, উনি 5 বছর কি করলেন? ভোটের সময় এগুলো কেন চালাকি করছেন? চালাকির দ্বারা কিছু হবে না, এটুকু বলে দিয়েছে। মানে হারা একদম নিশ্চিত, উনি শুধু সময়ের অপেক্ষা।
মানে এই যে নার্সিংহোমের ব্যাপার, এটা একটা স্বাস্থ্য, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগ কেন? সেটা স্বাস্থ্য সম্পর্কে যোগ থাকা।
স্বাস্থ্য দপ্তরের কোনো বিষয়ে পৌর নিগমের কোনো এনওসি লাগে না, অর্থাৎ এখানে আমাদের কোনো ভূমিকা নেই। ঠিক আছে, কি আছে না আছে সেটা নিশ্চিতভাবে পরে দেখা যাবে। উনি কি বলছেন না বলছেন এটা কখনো নির্বাচনী ইস্যুর মধ্যে পড়ে না।
হুম।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.